হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিওতে। সবাইকে স্বাগতম। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো এখন আমরা হচ্ছে খেলবো হচ্ছে প্যান্ডোরা স্লট। এইখান থেকে আমরা হচ্ছে সর্বোচ্চ একশো গুণ টাকা ইনকাম করতে পারবো। তো আসলে কত টাকা ইনকাম করতে পারবো সেটাই দেখার বিষয়। তো চলো আমরা হচ্ছে আগে আমাদের বাজিটা হচ্ছে সিলেক্ট করি। এই যে টাকা বাজি ধরলাম একটা পাঁচশো টাকা। তো এখানে হচ্ছে প্লে লাইন আছে, হ্যাঁ, যে প্লে লাইন হচ্ছে সর্বোচ্চ হচ্ছে নয়টা। তো নয়টা যদি প্লে লাইন হয় তাহলে আমাদের হচ্ছে টোটাল স্টেক মানে হচ্ছে টোটাল বাজি ধরা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। আর যদি একটা যদি ধরি তাহলে হচ্ছে পাঁচশো টাকা। তো আমরা প্লে লাইন ধরবো হচ্ছে পাঁচটা ধরি পঁচিশশো টাকা। তো দেখি একবার প্রথমবার ট্রাই করি। দেখো এখানে কিন্তু কোনো টাকা কিন্তু আসে নাই, এইবারে কিন্তু মিস। চলো আরেকবার ধরবো। এই দেখো এইবারও মিস। আমি হচ্ছে ষাটটা হচ্ছে প্লে লাইন নিলাম, এখানে মাত্র হচ্ছে পঁচিশশো টাকা আসছে। আর সর্বোচ্চ যদি নেই তাহলে হচ্ছে কত টাকা আসে, ছয় হাজার, ছয় হাজার টাকা আসছে। তো আমার হচ্ছে বাজি কিন্তু ছিল হচ্ছে পঁয়তাল্লিশশো, হ্যাঁ, তো আমার হচ্ছে পাইছে হচ্ছে ছয় হাজার টাকা। এইখানে কিন্তু হচ্ছে লাভ আসছে। তো এই জন্য চলো আবার একটু হচ্ছে কমাই নিই প্লে লাইনটা। দেখো মিস, তো তিনটা হচ্ছে প্লে লাইনে চলে গেলাম। এই যে দেখো আমার হচ্ছে বোনাস লেভেল আনলক হয়েছে। তো এইখানে কিন্তু হচ্ছে দেখি আমরা হচ্ছে টাকা ইনকাম করতে পারবো। দেখা যাক, তিনটা হচ্ছে স্পিন, এই যে আসছে। টোটাল টাকা জমছে হচ্ছে বাইশশো পঞ্চাশ। এই যে আরেকটা কয়েন আসছে এইখানে পনেরোশো, এইখানে আসছে হচ্ছে সাঁইত্রিশশো পঞ্চাশ। এরপরে দেখা যাক, মিস হলো। এরপরে আবারও কিন্তু মিস হয়েছে। দেখি লাস্ট হচ্ছে স্পিন, এই যে কয়েন চলে আসছে। তো এখানে এই যে আবার হচ্ছে টাকা যোগ হয়েছে, সাথে কিন্তু আমার স্পিন কিন্তু আবার অ্যাভেলেবল হয়ে গেছে তিনটা। চলো আবার এই যে দেখো আরেকটা কয়েন চলে আসছে, এটা কিন্তু তিন হাজার দিচ্ছে। আমার টোটাল টাকা কিন্তু অলরেডি কিন্তু আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হয়েছে। আর আমার স্পিন কিন্তু এখনও আরও দুইটা এখনও আছে। লাস্ট স্পিন দেখা যাক, কপাল শেষ। তো এইখানে হচ্ছে টোটাল পাইলাম হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ। চলো আবার হচ্ছে আমাদের হচ্ছে খেলা হচ্ছে শুরু করে দিই। এখন হচ্ছে প্লে লাইনটা কমায় নিয়ে আসছি, একটা আনছি, দেখি কম টাকা বাজিতে টাকা জিততে পারি নাকি। আর যারা যারা ভিডিওগুলো দেখো সবাই কিন্তু আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। চলো আমরা প্লে লাইনটা একটু বাড়াই নিই, আসলে কম প্লে লাইনে ওই রকম টাকা আসে না। এই যে দেখো বাড়াইতে বাড়াইতেই কিন্তু দশ হাজার টাকা চলে আসছে। এইখানে কিন্তু হচ্ছে গেম পঁচিশশো টাকায় কিন্তু দশ হাজার টাকা কিন্তু চলে আসছে। তো আবার হচ্ছে আমরা প্লে লাইনটা কমায় নিয়ে আসলাম, আবার হচ্ছে কিছুক্ষণ খেলি, দুইটা কয়েন যোগ হয়েছে। প্লে লাইনটা আবার হচ্ছে তিনটা হচ্ছে চলে গেছি। দেখি এই যে দেখো পঁচিশশো টাকা আসছে। এখানে বাজি ছিল কিন্তু পনেরোশো টাকা, তো এখানে হচ্ছে পঁচিশশো টাকা আসছে। এই যে দেখো পাঁচ হাজার টাকা আসছে এবার। তো পনেরোশো টাকায় কিন্তু এবার কিন্তু পাঁচ হাজার টাকা চলে আসছে। প্লে লাইন তিনটায় কিন্তু হচ্ছে বেস্ট, তিনটার মধ্যে কিন্তু এ পর্যন্ত কিন্তু ভালো রকম টাকা কিন্তু আমরা ইনকাম করতে পারছি। এই দেখো আবার স্পেন চালু হয়ে গেল, বোনাস আনলক হয়েছে। দেখি এবার কত টাকা ইনকাম করতে পারি।
স্পিন তো লাস্টটা হচ্ছে চলে আসছে, এই যে কয়েন চলে আসছে। তো কয়েন আসলে কিন্তু আবার হচ্ছে স্পিন কিন্তু রিলোড হয়ে যায়। ভয় হচ্ছে কয়েন আসা। এই যে আবার লাস্টে স্টেপে চলে আসছে, এই যে কয়েন আসছে। এইবার দেখি বেশ ভালো রকম ভয় দেখাচ্ছে, মনে হয় এবার হচ্ছে বেশি কয়েন দিবে না। এই যে একটা আসছে, দেখা যাক আসলে কত টাকা হচ্ছে স্পিন করে নিতে পারি। লাস্ট আসলো না। এইবারও কিন্তু আট হাজার পঞ্চাশ টাকা আসছে, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো গাইস গেমটা কিন্তু খুবই ভালো, খারাপ না, ভালোই টাকা আসছে। তোমরা হচ্ছে গেমটা খেলো আর হচ্ছে টাকা ইনকাম করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন, সবাই আমার প্রোমো কোডটাও ইউজ করো, তাহলে আরও এক্সট্রা টাকাও ইনকাম করতে পারবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।